যেই দিন শেষ বিদায় বেলা চিরতরে নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে যেই বার যেই মাসের যেই বারের যেই তারিখ যে সময়ের শেষ সেকেন্ড আপনার আমার পৃথিবীর থেকে বিদায়ের সময় আসবে দিন আর কোনো নিঃশ্বাস নেওয়া হবে না দিন পরের বারের সকালের সূর্য আর দেখা হবে না হয়তো যেই মুহূর্তে আপনি মারা যাচ্ছেন এর পরের বার ওই টাইমে হয়তো আপনি ততক্ষণ কবরের মধ্যে শুয়ে থাকবেন কবরের যাবত আপনার বসবাস হবে আলমে বর্জ্য আপনার বসবাস হবে তখন আপনি অনুধাবন করতে পারবেন কি করেছি কি করা দরকার ছিল একটু আওয়াজ দেন না রে ভাইয়া কি করেছি জীবনে কি করা দরকার ছিল কে আমাকে পাঠালো কেন পাঠালো নিয়ে ওনার কি সামনে যাব এই চারটি প্রশ্ন বারবার করতে থাকবেন দেখবেন আপনার ভিতর থেকে এক অজানা মানুষ আপনাকে বারবার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেখিয়ে দিবে বারবার উত্তর দেখিয়ে দিবে বলিস